সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা সংস্কার জরুরি ওটা সবার আগে করে নির্বাচনটা করতে হবে। মনে রাখবেন, যারা বলে বিএনপি সংস্কার চায় না তারা মিথ্যা বলে। বিএনপি সবার চেয়ে বেশি সংস্কার চায়। বেগম খালেদা জিয়ার ভিশন 2030 একটা সংস্কার প্রস্তাব, তারেক রহমানের 31 দফা কর্মসূচিও একটা সংস্কার প্রস্তাব। আমরা বলেছি যে যখনই ক্ষমতায় থাকেন এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করেন, আর আপনারা না করলে আল্লাহর মেহেরবানিতে আমরা দায়িত্ব পারলে আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
কাজে আমাদের এই প্রস্তাব শুধু দাবি নামা না, এটা আমাদের প্রতিশ্রুতি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, জনগণের সংকট সমস্যার সমাধান করতে হবে, কৃষকের ফসলের ন্যায্য মূল্য দিতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে, ব্যবসায়ীদের সৎভাবে নিরুপদ্রবে ব্যবসা করার সুযোগ করে দিতে হবে। সমস্ত কাজগুলি আমাদের জনগণকে সাথে নিয়ে করতে হবে, আর সে কারণেই দরকার সকলের অংশগ্রহণ একটা নির্বাচন। এই একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা সংস্কার জরুরি ওটা সবার আগে করে নির্বাচনটা করতে হবে।
থেকে নেমে যান, মঞ্চের দিকে নেমে যান, থেকে নেমে যান, মঞ্চের দিকে নেমে যান প্লিজ। সম্মানিত প্রধান অতিথি, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম প্রধান অতিথি চলে এসেছে 2 নম্বর ওয়ার্ড থেকে।
আজকে বেশি বক্তব্য, সুস্থ থাকেন এবং।